এই ভিডিওতে আমি আপনাদের সামনে ভদ্রেশ্বরের সেরা সেরা পুজো মণ্ডপগুলি তুলে ধরব। তো এর আগে আমি এর একটি ভিডিও করেছিলাম যেখানে আমি ভদ্রেশ্বরের এই পুজো মণ্ডপগুলোই প্রস্তুতি পর্ব তুলে ধরেছিলাম। তো আমি সেখানে বলেছিলাম যে এটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তাদের এই প্রস্তুতি, অর্থাৎ যখন দর্শনার্থীর জন্য খুলে যায় মণ্ডপ, তখন আমি আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে আসব। তো আমি আজকের ভিডিওতে দেখাবো যে তারা কীভাবে তাদের মণ্ডপটি ঢেলে সাজিয়েছে, কীভাবে আলোকসজ্জা করেছে। তো সেই সেরা সেরা মণ্ডপগুলি আমি তুলে ধরবো। তো আগের ভিডিওতে আমি রুট গাইডও দিয়েছিলাম, যদি ভিডিওটা আপনি না দেখে থাকেন তাহলে দেখে নেবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের পরপর ভিডিওগুলি তুলে ধরছি। আমি শুরু করছি ভিডিওটা। তো ভিডিওর শুরুতেই আমি দেখাচ্ছি যে আমাদের পাড়ার ভদ্রেশ্বর দক্ষিণ পাড়া কুড়িগাছি মেন রোডের একদম রাস্তার ওপরেই এই পুজো মণ্ডপটি হয়। দেখতে পাচ্ছেন যে আমাদের পাড়ার পুজোটি খুব সুন্দরভাবেই এবছর তারা তুলে ধরেছে। মণ্ডপে প্রবেশ করেই মায়ের বিভিন্ন রকম রূপ দেখতে পাবেন আপনারা। তো দক্ষিণ পাড়া দেখা হয়ে গেলে আপনারা ভদ্রেশ্বর স্টেশনের দিকে চলে আসুন। ভদ্রেশ্বর স্টেশন থেকে আপনি বাঁ দিকে গিয়েও কয়লাগোলার দিকে গিয়ে আপনি একটা দুটো পুজো মণ্ডপ পেয়ে যাবেন, যেখানে মায়ের চিরাচরিত সাজ দেখতে পাবেন। এবং আর আপনারা যদি ডান দিকে যান ভদ্রেশ্বর স্টেশন পড়বে। ভদ্রেশ্বর স্টেশনের পাশেই একটি পুজো হয়, তো সেটি আপনারা দেখে নিতে পারেন। সেটি দেখেই আপনারা চলে আসুন শিশু শিক্ষা সদনের স্কুলের পাশে আমড়াতলা। মণ্ডপের ভেতরে প্রবেশ করে এটা খুব সুন্দরভাবে তারা সাজিয়েছে। এখানে আলোর খুব সুন্দর কম্বিনেশন দেখা যাচ্ছে এবং পুরো মণ্ডপটি তারা গামছা, হাত পাখা সেগুলো দিয়ে কিন্তু মণ্ডপটি ঢেলে সাজিয়েছে এবং ওখানে মায়ের বিভিন্ন রূপকেও তারা তুলে ধরেছে। তো আমড়াতলা দেখা হয়ে গেলে চলে আসুন লাইব্রেরি রোডে। লাইব্রেরি রোডে টোটাল 4টে পুজো মণ্ডপ দেখতে পাবেন। তো লাইব্রেরি রোড ঢুকেই এটি আপনি পেয়ে যাবেন। এখানে একটা মন্দিরের মতো স্ট্রাকচার দেওয়া হয়েছে। এই হচ্ছে মাতৃ প্রতিমা। লাইব্রেরি রোডে পরবর্তী যে পুজো মণ্ডপ, এটি এবছর তারা খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। দেখতে পাচ্ছেন পুরো মণ্ডপ জুড়েই একটা আলোর খেলা, সাথে খুব সুন্দর ডেকোরেশন দেখা যাচ্ছে। এই হচ্ছে মাতৃ প্রতিমা। এরপরে নবসংঘ লাইব্রেরি রোডের পুজো মণ্ডপটিতে চলে আসুন। এবছর তাদের ভাবনা সেকাল একাল। তো এখানে খুব সুন্দর কিন্তু লাইটের কম্বিনেশন দেখা যাচ্ছে, আলোর খেলা চলছে। একাল সেকাল বলতে তারা বুঝিয়েছে যে ছোটবেলা এবং বড়বেলা তাদের মধ্যে যে পার্থক্য, মানে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা যে যে জিনিসগুলো অ্যাক্টিভিটিসগুলো করে থাকতাম সেগুলোকে তারা তাদের পুজো মণ্ডপে তুলে ধরেছে। তো পুরো মণ্ডপ জুড়ে আপনি সেটা দেখতে পাবেন। ছোটবেলার বিভিন্ন আপনার স্মৃতি কিন্তু এখানে মনে পড়বে এবং বাচ্চাদের জন্য তো খুব ভালো লাগবেই।
তারপরে চলে আসুন তেঁতুলতলা মায়ের পুজোতে। এটি 233 বছর পদার্পণ করলো এবছর। এটি গৌরহাটির তেঁতুলতলা মা বা বুড়িমা নামে পরিচিত। তো তেঁতুলতলা মানে সবচেয়ে বেশি ভিড় লক্ষ্য করবেন আপনি। নবমীর সন্ধ্যে আমি গেছিলাম, তো নবমীতে এখানে বহু ভক্তের সমাগম হয় এবং তেঁতুলতলার ঠিক পাশেই আপনার পড়বে, একটু সোজা জিটি রোড ধরে এগিয়ে গেলেই পড়বে বালক সংঘের পুজোতে, কদবেলতলা বালক সংঘ। এবছর তাদের ভাবনা দেখুন খুব সুন্দরভাবেই তারা ফুটিয়ে তুলেছে। মণ্ডপে পুরো মণ্ডপ জুড়েই তাদের বিভিন্ন মাতৃ প্রতিমা, মায়ের বিভিন্ন রূপকে তারা এখানে স্থান দিয়েছে এবং খুব সুন্দরভাবে তারা কিন্তু ডেকোরেট করেছে পুরো মণ্ডপটা। এবং মণ্ডপের ভেতরে প্রবেশ করার সাথে সাথেই দেখতে পাবেন পুরো মণ্ডপ জুড়েই, মণ্ডপের সিলিংয়ে খুব সুন্দরভাবে তারা পুরো মণ্ডপটা ফুটিয়ে তুলেছে। পুরো মণ্ডপ জুড়েই তারা একটা স্টারের স্ট্রাকচার দিয়েছে এবং সাথে পাতারও কিন্তু দেখতে পাবেন এখানে কাজ রয়েছে। তো খুব সুন্দর লাগছে। তারপরেই আপনি চলে যাবেন ভদ্রেশ্বরগঞ্জের পুজো। এটি 217 বছরে পদার্পণ করেছে এবছর। তো ভদ্রেশ্বরগঞ্জ এটি ছোট মা নামে পরিচিত। তো ভদ্রেশ্বরগঞ্জ আমাদের তেঁতুলতলা মা, আর চন্দননগরে আমাদের আদিমা আর সেজমা। তো এই টোটাল চারটি মা, যেগুলো হচ্ছে 200 বছরের অধিক, খুবই পুরনো পুজো এটা। তো এরপরে আপনি চলে আসুন একদম ভদ্রেশ্বর গেট বাজারে। তো যাওয়ার পথে আপনার বেশ কিছু পুজো মণ্ডপ পড়বে, যেমন খেয়ালি সংঘের পুজো পড়বে, নিমতলা পুজো, নিমতলা এবার মুখশ্রীতে প্রথম স্থান অধিকার করেছে। তো এই পুজো মণ্ডপগুলি আপনি দেখে আপনি চলে আসুন ভদ্রেশ্বর গেট বাজারে। এবছর তারা এক অনবদ্য ভাবনাকে তুলে ধরেছে। প্রতি বছরই তারা কিন্তু নতুন নতুন ভাবনা ফুটিয়ে তোলে তাদের পুজো মণ্ডপে। তো এবছর তারা একটা হরার বা ভুতুড়ে পরিবেশ তারা সৃষ্টি করেছে পুরো মণ্ডপ জুড়ে। মণ্ডপের বাইরেও দেখতে পাচ্ছেন সেরকমভাবেই তারা লাইটের কম্বিনেশনটা রেখেছে। ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করে দেখতে পাবেন যে একটা প্রথমে গাছের মতো স্ট্রাকচার দেওয়া আছে এবং তার নিচে সাদা কাপড় পরিহিত বিভিন্ন মহিলাকে দেখা যাচ্ছে। তো একটা হিন্দি সিনেমা স্ত্রীর এখানে কিন্তু ফুটিয়ে তুলেছে তারা সেই আবহ এবং সাথে কিন্তু খুব সুন্দর সাউন্ড এফেক্ট এখানে দেখতে পাবেন। একটা পুরো ভুতুড়ে পরিবেশ তারা সৃষ্টি করেছে। তো আমি এই ভিডিওতে ভদ্রেশ্বরের সেরা সেরা পুজো মণ্ডপগুলো তুলে ধরলাম। তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়স্বজনের মধ্যে শেয়ার করে দিন যাতে কেউ মিস না করে এই পুজো মণ্ডপগুলি, এবং পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যখন পরবর্তী কোনো পুজো রিলেটেড ভিডিও নিয়ে আসবো তার আপডেট আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।